এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান এমসিকিউ সাজেশন তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো ৮১ নম্বরটা, কোনটি শক্তিশালী অ্যাসিড? উত্তর হচ্ছে ক, নাইট্রিক। তারপরে ৮২ নম্বরটা, লাল লিটমাস কাগজ ক্ষারের মধ্যে ডুবালে কোন রং ধারণ করে? উত্তর হচ্ছে ক, নীল। তারপরে ৮৩ নম্বর, NaOH ও HCl এর বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ছোট গ, লবণ। তারপরে দেখো ৮৪ নম্বরটা, হিস্টামিন কি ধরনের পদার্থ? উত্তর হচ্ছে খ, ক্ষারক। তারপরে ৮৫ নম্বর, ভিনেগারে কোনটি আছে? উত্তর হচ্ছে গ, অ্যাসিড। তারপরে ৮৬ নম্বরটা, বিশুদ্ধ পানিতে ক্ষার যোগ করা হলে পিএইচ এর মান? উত্তর হচ্ছে খ, বাড়বে। তারপরে ৮৭ নম্বরটা, পানীয় ও ফলের রস কী ধরনের? উত্তর হচ্ছে ক, অম্লীয়। তারপরে ৮৮ নম্বরটা, হিস্টামিনকে অকার্যকর করে কোনটি? উত্তর হচ্ছে ক, ভিনেগার। তারপরে হচ্ছে ৮৯ নম্বরটা, ফেনলফথেলিন একটি? উত্তর হচ্ছে ঘ, নির্দেশক। এগুলো ভালো করে পড়তে হবে, আগামীকালকের পরীক্ষার পর থেকে এগুলো কমন পেয়ে যাবা। তারপরে ৯০ নম্বরটা, কোনটি কৃত্রিম পলিমার? উত্তর হচ্ছে ক, রেজিন। তারপরে ৯১ নম্বরটা, নিচের কোনটিতে মনোমার পাওয়া যায় না? উত্তর হচ্ছে ছোট গ, লোহা। ৯২ নম্বর, PVC pipe কোনটি দিয়ে তৈরি? উত্তর হচ্ছে ঘ, ভিনাইল ক্লোরাইড। তারপরে ৯৩, মোহেরা কি? উত্তর হচ্ছে ক, পশম। তারপর ৯৪, কোনটি কৃত্রিম তন্তু নয়? উত্তর হচ্ছে খ, লিনেন। ৯৫, নিচে কোনটি প্রথম উৎপাদিত কৃত্রিম তন্তু? উত্তর হচ্ছে খ, রেয়ন। তারপরে ৯৬ নম্বরটা, কোনটি দ্বারা পশম তৈরি করা যায়? উত্তর হচ্ছে খ, নখ। তারপরে ৯৭, নিচের কোনটি মনোমার? উত্তর হচ্ছে ক, ইথিলিন। তারপরে ৯৮ নম্বরটা, পলিথিনের ব্যাগ কোন মনোমার থেকে তৈরি? উত্তর হচ্ছে ক, ইথিলিন। তারপরে ৯৯ নম্বরটা, পশম তাপ? উত্তর হচ্ছে খ, কুপরিবাহী। তারপরে ১০০ নম্বরটা, অণুবীক্ষণ যন্ত্রের নিচে সুতির তন্তুকে কার মতো দেখায়? উত্তর হচ্ছে ক, নলের। তারপরে ১০১, রাবার কোন জৈব ধাবকে দ্রবণীয়? উত্তর হচ্ছে ক, বেনজিন। ২ নম্বরটা, রেশম পোকা হতে তৈরি হওয়া গুটির নাম কি? উত্তর হচ্ছে ক, কোকুন। এরপরে ১০৩, কাগজে কি থাকে? উত্তর হচ্ছে খ, সেলুলোজ। তারপরে ১০৪, লেন্স প্রধানত কয় প্রকার? উত্তর হচ্ছে ক, ২ প্রকার। এরপরে দেখো ১০৫ নম্বরটা, কোন শীতকালীন সবজি চোখে চোখকে রোগমুক্ত রাখে? উত্তর হচ্ছে খ, গাজর। তারপর 106, দীর্ঘক্ষণ কম্পিউটার ব্যবহারে কিসের ক্ষতি হয়? উত্তর হচ্ছে ঘ, চোখের ক্ষতি হয়। তারপর 107, আলপাকা কি? উত্তর হচ্ছে ঘ, পশম। এরপরে 108 নম্বরটা, কোনটি প্রাকৃতিক পলিমার? উত্তর হচ্ছে ক, পাট। এরপরে দেখো 9 নম্বরটা, কোন রোগটির কারণে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়? উত্তর হচ্ছে ঘ, পারপুরা। এরপরে 10 নম্বরটা, রক্তরসে পানির পরিমাণ কত? উত্তর হচ্ছে গ, 90%। 111, এনটিআরএইচ ফ্যাক্টরের প্রভাবে নবজাতকের কোন রোগ হয়? উত্তর হচ্ছে ঘ, জন্ডিস। এরপরে 12 নম্বরটা, কোনটি রেচন পদার্থ? উত্তর হচ্ছে খ, অ্যামোনিয়া। এরপরে দেখো 13 নম্বরটা, পারপুরা অবস্থা সৃষ্টি হয় কোন রোগে আক্রান্ত হলে? উত্তর হচ্ছে খ, ডেঙ্গু জ্বর। এরপরে 14 নম্বরটা, অ্যান্টিবডি কোথায় থাকে? উত্তর হচ্ছে খ, সিরামে। তারপরে 15 নম্বরটা, কোন গ্রুপের রক্ত সবচেয়ে কম দেখা যায়? উত্তর হচ্ছে ঘ, এবি। তারপরে 16 নম্বরটা, কোনটি ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণুকে ধ্বংস করে? উত্তর হচ্ছে খ, মনোসাইট। এরপরে 117, ধমনী দিয়ে কি যুক্ত রক্ত শরীরে পরিবাহিত হয়? উত্তর হচ্ছে ক, অক্সিজেন। তারপরে হচ্ছে 18 নম্বরটা, গ্রহীতার গ্রুপ জানা না থাকলে কোন রক্ত দেওয়া নিরাপদ? উত্তর হচ্ছে ঘ, ও RH negative. হ্যাঁ, তারপরে 119, রামরাস কনভেনশন কত সালে সংশোধন করা হয়? উত্তর হচ্ছে গ, 1982। 20 নম্বরটা, ভূপৃষ্ঠের মোট পানি শতকরা কত ভাগ মিঠা পানি? উত্তর হচ্ছে ক, 1%। তারপরে 21, মানবদেহের শতকরা কত ভাগ পানি? উত্তর হচ্ছে খ, 65 থেকে 75। 22, কোনটি শুধু পানিতে জন্মায়? উত্তর হচ্ছে গ, সিঙ্গারা। তারপরে 23 নম্বরটা, পানির ঘনত্ব কিসের উপর নির্ভরশীল? উত্তর হচ্ছে গ, তাপমাত্রা। 24 নম্বর, জলীয় দ্রবণ অ্যাসিডিক হলে এর পিএইচ এর মান কোনটি হবে? উত্তর হচ্ছে ক, 6। তারপরে 25 নম্বরটা, ভূপৃষ্ঠের কত ভাগ পানি লবণাক্ত? উত্তর হচ্ছে ঘ, 97। এরপরে দেখো 26 নম্বরটা, পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীদের দেহ থেকে কোনটি বাইরে চলে আসে? উত্তর হচ্ছে খ, ক্যালসিয়াম। হ্যাঁ, তারপরে দেখো 27 নম্বর, নিচে কোনটি তেজস্ক্রিয় পদার্থ? উত্তর হচ্ছে ঘ, আরে রুবিয়াম এরে। হ্যাঁ, তারপর 28 নম্বরটা, ভারত সরকার কত সালে গঙ্গার পানি গতিপথ পরিবর্তন করে? উত্তর হচ্ছে ঘ, 1975। 29 নম্বরটা, কোনটি খাদ্যের মুখ্য উপাদান? উত্তর হচ্ছে খ, আমিষ। তারপরে 130 নম্বরটা, কোনটি কঠিন স্নেহ পদার্থ? উত্তর হচ্ছে গ, মাছের তেল। 31, পানির থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর হচ্ছে গ, কোবালামিন। তারপরে 32 নম্বরটা, কোনটি প্রাণীদের অস্থি ও দন্তের প্রধান উপাদান? উত্তর হচ্ছে গ, ক্যালসিয়াম। 33 নম্বরটা, পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? উত্তর হচ্ছে খ, সি। হ্যাঁ, তারপরে দেখো 34, কোনটি শক্তি উৎপাদনকারী শক্তি? উত্তর হচ্ছে ক, পানির। তারপর হচ্ছে 35, 200 গ্রাম গরুর দুধে কত গ্রাম প্রোটিন থাকে? উত্তর হচ্ছে ক, 6.4, মানে 6.4। তারপরে 34, মানবদেহে কত ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে? উত্তর হচ্ছে ক, 20। এরপরে 37 নম্বরটা, খাদ্যের উপাদান কয়টি? উত্তর হচ্ছে গ, 6টি। পরেরটা, একজন ব্যক্তির ওজন 65 কেজি এবং উচ্চতা হচ্ছে 1.75 মিটার, ওই ব্যক্তির বিএমআই কত? এটা একটা অঙ্ক করে বের করতে হবে। তোমরা যারা এই অঙ্কটা পারবে না তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে বিএমআই নির্ণয়, পর থেকে দেখে নিবা। হ্যাঁ, সার্চ করবা যে বিএমআই নির্ণয় এসএসসি বিজ্ঞান Munaf School লিখলেই চলে আসবে। তো এখানে অ্যান্সার হবে 21.224। তারপরে দেখো 39 নম্বরটা, আমিষ কয়টি পদার্থের সমন্বয়ে গঠিত? উত্তর হচ্ছে ক, 4টি। পরেরটা, কোনটি দেহ থেকে তাপের অপচয় রোধ করে? উত্তর হচ্ছে গ, স্নেহ পদার্থ। 41, প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক কত গ্রাম ক্যালসিয়াম এর প্রয়োজন? উত্তর হচ্ছে গ, 450। 42, খাদ্য সংরক্ষণের প্রাচীন পদ্ধতি কোনটি? উত্তর হচ্ছে গ, শুষ্ককরণ। তারপরে 43, HIV এক ধরনের? উত্তর হচ্ছে গ, বিশেষ ভাইরাস। 44, বুড়িগঙ্গা নদীকে কোন হ্রদের সঙ্গে তুলনা করা যায়? উত্তর হচ্ছে খ, ইরি। 45, নিচে কোনটি পানি ও মাটি উভয় জায়গায় জন্মায়? উত্তর হচ্ছে গ, কলমি। তারপরে 46, কোনটি সর্বজনীন ধাবক? উত্তর হচ্ছে গ, পানি। এরপরে 47 নম্বরটা, লোহিত রক্তকণিকার আকৃতি কেমন? উত্তর হচ্ছে ক, চ্যাপ্টা। তারপরে 48, পানির তন্তু কোনটি? উত্তর হচ্ছে ঘ, রেশম। 49, মানুষের দেহে অটোজোমের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে খ, 44টি। 50 নম্বরটা, ক্রোমোজোমে কয় ধরনের প্রোটিন থাকে? উত্তর হচ্ছে ক, 2। তারপরে দেখো 51 নম্বর, ইনসুলিন এক ধরনের? উত্তর হচ্ছে গ, হরমোন। তারপরে 52, রঙিন টেলিভিশনের পর্দা তৈরি হয় কিসের দানা দিয়ে? উত্তর হচ্ছে গ, ফসফরাস। এরপরে 53, কত সালে ইন্টারনেট চালু করা হয়? উত্তর হচ্ছে ক, 1969। এটা পর থেকে জানো। তারপরে 54, রঙিন টেলিভিশনে কয়টি মৌলিক রং ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ, 3। তারপরে 55, রেডিওথেরাপি কোষের কি ধ্বংস করে? উত্তর হচ্ছে ক, ডিএনএ। তারপরে 56, রক্তনালীর পরীক্ষা বলা যায় কোনটিকে? উত্তর হচ্ছে খ, এনজিওগ্রাফি। তারপরে 57, এক্স রে আবিষ্কৃত হয় কত সালে? উত্তর হচ্ছে খ, 1885। 58 নম্বরটা, গ্যাস্ট্রিক আলসার নির্ণয়ের অন্যতম উপায় কি? উত্তর হচ্ছে ক, এন্ডোস্কোপি। তো আমরা এই 158টা এমসিকিউ আলোচনা করলাম তিনটা পর্বের মাধ্যমে। পর থেকে দেখে নিবা, যারা গত দুইটা পর্ব দেখনি, 158টা পড়লে পর থেকে 20 থেকে 21-22টা করে এমসিকিউ কমন পেয়ে যাবা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। যারা দেখনি অবশ্যই দেখে নিবা এবং পরবর্তী সাজেশন আপডেট নিউজগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।